বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদিনে ঘোরার জন্য একটা খুব সুন্দর জায়গা। আমাদের কলকাতা থেকে একদিনে তোমরা ঘুরে চলে আসতে পারবে। জায়গাটা হচ্ছে ঝাড়গ্রাম জেলার Chilkigarh বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে। এখানে তোমরা এলে পরে দেখতে পাবে একটা খুব সুন্দর কনক দুর্গা মন্দির, যেটা 500 বছরের পুরনো মন্দির এবং মন্দিরের পাশে একটা ছোট্ট সরু নদী। আর এর সঙ্গে তোমরা পেয়ে যাবে একটা 500 বছরের পুরনো রাজবাড়ি। তো এই ভিডিওটা দেখার জন্য তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, কিভাবে না আসবে সম্পূর্ণ তথ্য ভেতরে দেওয়া আছে। তো চলো বেশি ভাগ না বকে ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে এসেছি একটা নতুন জায়গায় ঘুরতে, আর তোমাদেরকেও সেটা দেখাবো। জায়গাটা হচ্ছে ঝাড়গ্রামের Chilkigarh বলে একটা জায়গা আছে, সেটা তো ঝাড়গ্রাম জেলার মধ্যে পড়ছে এটা। আমি এসেছি হচ্ছে প্রথমে বাউরিয়া থেকে ট্রেনে উঠে খড়গপুর, খড়গপুর থেকে আবার বাসে করে ঝাড়গ্রাম, ওরমভাবে এসেছি, তোমাদের পরে বলবো। তো এইটা হচ্ছে কনক দুর্গা একটা মন্দির। তো আমি আগে কোনো যাইনি, এই প্রথম যাব, তোমাদেরকেও দেখাবো। খুব ভালো জায়গা, যেটা আমি গুগল ম্যাপ দেখে বুঝতে পেরেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, আর তোমরা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর দেখো পাশে দেখো কিরম বড় খাস ধানের জমি। তো এখানে অনেক কিছু দেখার আছে, যেহেতু একটা গ্রাম, গ্রাম বল জানি না, হতেও পারে গ্রাম, হতে পারে ডেভেলপমেন্ট জায়গা এরকম। তো চলো, সেইটা হচ্ছে Chilkigarh Kanak Durga মন্দিরে ঢোকার গেট। দেখো কি সুন্দর বানানো, আর লেখা আছে কনক অরণ্য। একটা জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে। তো খানিকটা আসার পরেই আমরা পেয়ে গেলাম আর একটা প্রবেশদ্বার। এখানে লেখা আছে Kanak Durga Mandir Chilkigarh. মেন হচ্ছে ওইটা রাস্তা থেকে একটা বানানো, আর এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। এখানে কনক দুর্গা মন্দিরের সব কিছু লেখা আছে, পড়ে দেখে নিতে পারো। এখানে কিছু দোকান আছে খাওয়া দাওয়ার, এখানে গেস্ট হাউসও আছে অনেকগুলো। তোমরা যারা রাত কাটাতে চাও তারা এখানে এসে থাকতে পারো। এটা হচ্ছে প্রবেশদ্বার, এখান থেকে ব্যারিকেড করা আছে। দেখো কীরকম একটা ঘন জঙ্গল, তার ভিতর দিয়ে রাস্তা। আর এদিকে অনেক গাড়ি ঘোড়া এসেছে, প্রচুর মানুষ আসে, অনেক এক টুরিস্ট স্পট তো সেই কারণে। তো অনেকটা ভিতরেই চলে এসেছি। এখানে লেখা আছে Chilkigarh কনকদুর্গা জীববৈচিত্র্যের ঐতিহ্যবাহী স্থান, ধূমপান মুক্ত এলাকা। মানে এখানে প্রচুর জীববৈচিত্র্য মানে প্রাণী আছে। দেখো একটা নদী ছোট, আমাদের এখানে হলে একে খাল বলা হতো, কিন্তু এখানে এটা নদী। আর এরকম চারদিকে জাল দিয়ে ঘেরা আছে, কারণ এখানে আমি গুগল ম্যাপে ছবি দেখেছিলাম, এখানে হাতি থাকে, ওই জন্য যাতে এরা রাস্তার মধ্যে উঠে না আসে সেই কারণে এরকম বানানো। এখানে যে শুধু মন্দিরের জন্যই বিখ্যাত তা নয়, এই যে জঙ্গলটা আছে এখানে অনেকে ঘুরতেও আসে, পার্কের মতো, যেটা আমি শুনলাম, আমাকে বললো একজন। এখানে একটা গাছ আছে, গাছটার নাম দেখাচ্ছি এরকম। আচ্ছা, রক্তপিতা গাছটার নাম লিখেছে, আদৌ নাম কি আমি জানি না। এরকম সব ঘন জঙ্গলের ভিতরে আছে। যারা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করো, মানে পাখির ছবি, বিভিন্ন প্রজাপতি ছবি তুলতে যাও, তারা এখানে আসতে পারো, তোমাদের কন্টেন্ট ভালো পেয়ে যাবে। দেখো এখানে কিছু পার্ক টাইপের বানানো হচ্ছে, যেখানে অ্যাক্টিভিটি যা বলা হয়, ইংরেজিতে একে অ্যাক্টিভিটি বলে, বাংলায় আমি বলি পার্ক। পার্ক অবশ্য ইংরেজিতেও বলে। দেখো কত মানুষ এসছে এখানে। তো বন্ধুরা, আমি চলে এসেছিলাম Chilkigarh Kanak Durga Mandir. আমার অনেক কেনার ইচ্ছা ছিল। এই হচ্ছে আমার পেছনে মন্দির, আর এই হচ্ছে আশপাশের প্রকৃতি। এই হচ্ছে মায়ের মন্দির। আর এখানে প্রচুর হনুমান আছে, এখন সামনে কিছু ঘুরে বেড়াচ্ছে, এখানে কয়েকজন বসে আছে। ওরা মোটামুটি লক্ষ্য রাখছে কে খাবার ফাবার দিচ্ছে এইসব। প্রচুর মাইয়া। এই হচ্ছে Chilkigarh Kanak Durga Mandir. পেছনে যে সাদা গম্বুজ পাচ্ছ ওইটা হচ্ছে মন্দির। সামনে যেটা আছে সেইটা ওইখানে যজ্ঞ হয়, হরিনাম হয়, বলি হয় এইসব। এর পাশে একটা গোপাল ঠাকুরের মন্দির আছে। আর দেখো মানুষজন ভালোই আসছে, অনেক আছে। এই পাশে আবার একটা ছোট্ট পার্ক মতো বানানো আছে, যেখানে বাচ্চারা এসে একটু খেলাধুলা করতে পারে। বাচ্চারা কম, এখানে হনুমানগুলি বেশি খেলে দেখেছি। প্রচুর মানুষ আসে পুজো দিতে। তো আমি পুজো দেবো বলে প্রসাদ কিনেছি। পুজো পুজো দিয়ে তোমার জায়গা একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো, দেখিয়ে তারপর। তো আমি পুজো দিয়ে দিলাম, আর খুব সুন্দরভাবে পুজো করেছে বাম ঠাকুর, ভালো দেখা যাচ্ছে আশপাশের পরিবেশটা এরকম। প্রচুর মানুষ আসে এখানে, অনেক হনুমানকে খেতে দিয়েছে, এরকম প্রচুর মানুষ আসছে, মানে একসঙ্গে আসছে না, থেকে থেকে কিছু কিছু করে আসছে, অল্প অল্প করে আসছে। আর এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে প্রসাদের দোকান। এখান থেকে প্রসাদ নিয়ে তোমরা পুজো দিতে পারবে। যেহেতু পুজোর প্রসাদ সেই জন্য দাম বললাম না, কত টাকা করে নিচ্ছে, কম দামই নিচ্ছে।
এই হচ্ছে Chilkigarh Kanak Durga Mandir এর দৃশ্য। কেরাম মুড়ি এখানে মানুষ এদেরকে খেতে দিয়ে নষ্ট করেছে। এগুলো যদি কিছু করে দিতে তাহলে ভালো হতো। কত খাবে, সব মারিয়ে মারিয়ে নষ্ট হচ্ছে। আর হনুমান এমনি খায় কম, ছড়ায় বেশি। দেখো একটা হনুমান, এখানে তারা গাবলু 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 খেলা হচ্ছে। www.hanuman.5hanuman5.com। হ্যাঁ, খুব সুন্দর পোস্ট দিয়েছে ছবি তোলার জন্য। এরা সম্ভবত দুই ভাই বোন হবে। এই Chilkigarh মন্দিরে পুজো দেওয়ার টাইম হচ্ছে সকাল 10টা থেকে বিকেল 4টে। তার মধ্যে দুপুরবেলা ওই 2টোর পরে একটু বন্ধ থাকে, মাকে পুজো দেওয়া হয়, অন্নভোগ দেওয়া হয়, সেই কারণে একটু বন্ধ থাকে। আর এখানে অন্য মানে মানুষের যে প্রসাদ গ্রহণ করেছেন, খিচুড়ি ফিচুড়ি মানে অন্য মন্দিরে দেয় না, সেরকম এখানে কিছু এখনও চালু হয়নি বা হয় না। এই হচ্ছে ব্যাপার। তো একা বন্ধু, এই মন্দির থেকেই খানিকটা পাশে একটা ছোট নদী আছে, নদীটার নাম হচ্ছে দুলং নদী। তো চলো তোমাদের সেই নদীটা ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে মন্দির। মন্দিরটাকে এরকম পাশ দিয়েই গেলে তোমরা এই যে রাস্তা যাচ্ছে, এখানে যাচ্ছে পিকনিক স্পট, আর এদিকে যাচ্ছে একটা নদী আছে। এখানে যে দুটো রাস্তা আছে, এই রাস্তা এইকে যাচ্ছে নদীর পাড়ে, একে যাচ্ছে নদীর পাড়ে, মানে এটা সোজা নদীকে যাচ্ছে, আর এই যে রাস্তাকে এইরকম গিয়ে কীরকম বেঁকে নদীকে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। প্রথম ভেবেছিলাম মানে এইটা হয়তো নদী যাবে, এইটা অন্য কোথাও যাবে, না, দুটোই এক। যে নদীটার কথা বলছিলাম এটা হচ্ছে সেই নদী। এখন জল একটু বেশি আছে। গুগল ম্যাপে এমন কিছু ছবি আছে যেগুলো নদীকে জল নেই, খুব কম জল, মোটামুটি পায়ে হেঁটে এপার ওপার করা যাবে। যেমন এই দেখো, দেখো কি সুন্দর একটা জায়গা, একদম মানে নদীর পাড়ে। এটা একটা নদীর পাড়, কিরকম কি সুন্দর দেখো। প্রচুর মানুষ আসছে, খেলাধুলা করছে, নিজেদের মতো আনন্দ করছে, কেউ জলের মধ্যে। আমি এবার গামছা প্যান্ট এনেছিলাম যে এখানে চান করব, কিন্তু এখন বাজে দুপুর 2:30, এখন চান করা ঠিক হবে না, সেই কারণে আমি এড়িয়ে যাচ্ছি ব্যাপারটা।
তো এই যে নদী, নদীটার নাম হচ্ছে দুলুং নদী। দুলুং নদী এটা ঝাড়গ্রামে অবস্থিত। খুব সুন্দর জায়গা, প্রচুর মেয়ে এসছে। তো অনেক ঘোরাঘুরি হলো এখানে, অনেকগুলো ছবি তুলেছি, সেগুলো আমি ইনস্টাগ্রামে ছাড়বো। আর হচ্ছে এখান থেকে যাবো হচ্ছে Chilkigarh রাজবাড়ি। রাজবাড়িকে খুব সুন্দর, তো রাজবাড়িকে তোমাদের ঘুরিয়ে দেখাবো। ওখান থেকে সোজা চলে যাবো ঘর। তো এখন Chilkigarh ঘুরে এখান থেকে যাচ্ছি আমি Chilkigarh রাজবাড়ি। Chilkigarh রাজবাড়িকে খুব সুন্দর, আমি আগে দেখিনি, প্রথম দেখবো। কিন্তু গুগল ম্যাপ, বারবার গুগল ম্যাপ বলার কারণ হচ্ছে আমি বেশিরভাগ জায়গায় বন্ধুরা গুগল ম্যাপ দেখেই ঘুরি। তো এখানে গুগল ম্যাপ দেখে ঘুরলে কী হয়, মানে জায়গাকে আগে থেকে বোঝা যায় কীরকম আছে কি না আছে। তো চলো সিধে Chilkigarh রাজবাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু প্লিজ লাইক করো। আমার সাবস্ক্রাইবার একদম বাড়ছে না, বাড়ির লোক বলেছে এবার যদি কোথাও ঘুরতে যাস দুদিন ছাড়াই বেরোস তাহলে জুতোর বাড়ি মারবে। তো ফাইনালি এসে গেছি Chilkigarh রাজবাড়ি। আর দেখো এইটা হচ্ছে রাজবাড়ি, আর এই যে এইটা হচ্ছে প্রবেশদ্বার, রাজফটক বা প্রবেশদ্বার এরকম। তো চলো রাজবাড়িটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, আমিও ঘুরিয়ে দেখি। এটা হচ্ছে রাজবাড়ি প্লেগ্রাউন্ড বা খেলার মাঠ বা আমার রাজবাড়ির ময়দান যাকে বলা হয়, যেটা মনে করবে সেইটা। তারপর হচ্ছে এই যে মুরগিগুলো ঘুরছে, এগুলো হচ্ছে রাজ মুরগি, এটা হচ্ছে রাজ ছাগল, এটা হচ্ছে রাজবাড়ির একটা অংশ, এখানেও একটা অংশ। এইগুলো সব মানে এখন ভেঙে চুরে পুরনো হয়ে গেছে, মনে হচ্ছে মানুষজন থাকে, কারণ এখন কাপড় চোপড় আছে, একটা বাইক দাঁড়িয়ে আছে, এখানে একটা পুরনো কুয়া টাইপের আছে। এই কুয়াটা এরকম অবস্থা, হতেও পারে এই কুয়ার ভিতরে রাজ খাজানা লুকিয়ে আছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই এখন রাজবাড়িটা অক্ষত অবস্থায় আছে, এটা মানে মানুষের থাকার ঘর হয়ে গেছে। দেখো পায়রা ফায়রা সব ঘুরছে, কিছু কাপড় চাপড় মেলা আছে, মানুষজন থাকে, আওয়াজ আসছে। এইগুলো মানে হয়তো এমনি কিছু। এই যে ঘরটা দেখছো অন্ধকার, এর ভিতরে যাব, দেখবো ভেতরে কি আছে। দেখো এটা হচ্ছে মদ খাওয়ার ঘর, হ্যাঁ দেখো এগুলো সব চোখে চোখে ঘর।
এখানকার মোটামুটি জঙ্গল টাইপের হয়ে গেছে, আর ওই পাশে একটা মন্দির টাইপের আছে। যে মন্দিরটা দেখালাম ওইখান থেকে, সে মন্দিরের সামনের রাস্তা হচ্ছে এইটা, তালা মারা আছে। আর এই হচ্ছে পুরনো মন্দির, আর অনেক অংশই তো ভেঙে সেগুলো হয়ে গেছে এখন খন্ডার। এখানে বাচ্চারা সব খেলাধুলা করছে। তো চলো, এই হচ্ছে রাজবাড়ি। আমার জীবনে প্রথম দেখলাম এত বড় রাজবাড়ি, নাহলে যতগুলো দেখেছি সব চোখে চোখে হয়ে গেছে, ভেঙে চুরে কিচ্ছু নেই।
তো এই হচ্ছে আমার ঝাড়গ্রাম ট্যুর। ভিডিওকে ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট দেখা হবে অন্য ভিডিওয়ে। আজকের মতো সমাপ্ত। এবার কারো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তো কমেন্টে লেখো, কমেন্টে লিখলে পরে তোমাদের জানিয়ে দেবো। চোখে রোদ পড়ছে এই জন্য এরকম রেখেছি।
এই হচ্ছে পুরো রাজবাড়িকার ভিউ।